আজ গেছিলাম আমার মাসির ছেলে সানি, ভালো নাম অনির্বাণ, ওর বিয়েতে। ও একটা তাইওয়ানিজ মেয়েকে বিয়ে করছে, থাকে নেদারল্যান্ডে, ওরা দুজনেই চাকরি করে, নাম উইনি। এই দেখো উইনির এখন মেহেন্দি হচ্ছে। ওইখানে সবাই ওদের তাইওয়ানিজ ওদের গেস্টরা এসছে, মানে আর একজন আমেরিকানকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে, বা European, I don't I don't know actually. এখানে সব সানির ফ্রেন্ডসরা, এখানেও দেখো কি সুন্দর সুন্দর সবাই এসছে, দেখতে বেশ ভালো লাগছে। এটা হচ্ছে সানির বোন আখির এক ঝলক দেখালাম। আর দেখো কি দারুণ সুন্দর কারুকার্য করছে মেহেন্দিটার, যে সবাই মেহেন্দির ফটো নিচ্ছে, দেখছে, খুব এনজয় করছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর মিউজিকও চলছিল, তো কপিরাইটের কারণে মিউট করে দিতে হলো। এই যে ওদের রিলেটিভসরা উইনির সবাই ফটো তুলছে, এনজয় করছে। আর দেখো সবাই কি সুন্দর আমাদের ট্র্যাডিশনাল ইন্ডিয়ান লেহেঙ্গা পরেছিল, সবাই গ্রিন কালারের। এ দেখো কি দারুণ একটা মেহেন্দিতে কিছু মানে ব্রাইড গ্রুম আঁকছে, ওইদিকে গ্রুম এইদিকে ব্রাইড আছে। আর এর মধ্যে অনির্বাণও নামটা লেখা আছে মেহেন্দিতে দেখাচ্ছিল। তো এখানে ফটো সেশন হচ্ছে ওদের রিলেটিভসদের, ভিনিদের, তাইওয়ান থেকে এসছে সবাই, যে ভিনি। আর এটা হচ্ছে ভাইয়ের বোন, মানে আমার মাসির মেয়ে আখি, যার বিয়ে তার বোন ছিল, ওকেও দেখতে খুব সুন্দর। আমি শুধু দেখছিলাম কত সূক্ষ্ম কাজ করছে মেহেন্দিটায়। দেখো এখানে আবার ফটো সেশন হচ্ছিল। এই যে এটা হচ্ছে অনির্বাণ ব্লু কালারের যে পাঞ্জাবি পরা, আর এইটা হচ্ছে উইনির, দেখো মা বাবা ভাই বোন এরা এসছে। আর এখানে সব রিলেটিভসরা একে একে দেখা করতে আসছে উইনিকে, উইনির ভাই। তো ওরা ওদের বিহেভটা খুব ভালো, সোবার ছিল আর ভীষণ মিশুকেও, খুব ফ্রেন্ডলি আর খুব ভালো লাগছিলো এনভায়রনমেন্টটায়। দেখো সবাই বসে গেছে ওরা মেহেন্দি করতে, কি সুন্দর মেহেন্দি করে দিচ্ছে সবার হাতে। ওরা আমাদের সব বিয়ের রিচুয়ালসগুলো দেখে খুব এনজয় করছিল আর খুব ভালো লাগছিল ওদের, তাই পরে বলছিল। এখানে দেখো সঙ্গীতের জন্য ডান্স প্র্যাকটিস করছে, এটা হচ্ছে সানির বন্ধুরা।
এই যে সানিও একটু নেচে নিচ্ছে সাইড দিয়ে। এখানে দেখো উইনি ফটো সেশন হচ্ছে সুন্দর পোজ দিয়ে, তো খুব ভালো লাগছিল দেখতে এখানে। এটা হচ্ছে আমার মাসি, যার ছেলের বিয়ে, মেনলি ফুল আন্টি মিডিলে গ্রিন শাড়ি পরা, আর এটা বোন আখি।